একদিকে শুরু হয়েছে SIR এর কাজ, বিএলও হিসেবে এই কাজে নিযুক্ত হয়েছেন বেশিরভাগ স্কুলের শিক্ষক। অন্যদিকে এক মাস পর ডিসেম্বর মাসে স্কুলের পরীক্ষা, পড়ুয়াদের পঠন পাঠনের ব্যবস্থা নিয়ে প্রশ্ন তুলেছেন অভিভাবক থেকে শিক্ষক সকলে। কাটোয়া 1 নম্বর ব্লকের হরিপুর প্রাথমিক বিদ্যালয়ে প্রথম থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত পড়ুয়াদের পঠন পাঠন হয়। স্কুলের পড়ুয়ার সংখ্যা 207 জন। এই স্কুলের শিক্ষক সংখ্যা 5। এই পাঁচজনের মধ্যে চারজন বিএলওর কাজের দায়িত্ব পেয়েছেন। যারা বিএলওর কাজের দায়িত্ব পেয়েছেন তার মধ্যে রয়েছেন প্রধান শিক্ষকও। একজন দিদিমণির ওপর রয়েছে স্কুলের পঠন পাঠন সহ মিড ডে মিলের দায়িত্ব। প্রধান শিক্ষক মদন মোহন ঘোষ জানান, বিএলওর দায়িত্ব পালন করলে স্কুলের ছাত্রদের পড়াবে কে? সেই জন্য লেখাপড়ায় ব্যাঘাত ঘটবে বলে দাবি প্রধান শিক্ষকের।
মাথার উপর চাপ তো চলছেই। এই সামনে এক মাস পরেই ছেলেদের ফাইনাল পরীক্ষা, কোর্স শেষ করতে হবে। তা এখন কীভাবে কী হবে সেই সমস্তই মাথায় চাপ আছে একটু। তা দিদিমণিরা তো সব বলে, প্রথমে তো অন ডিউটি বলেছিল, কিন্তু তারপরে তো যেহেতু ইলেকশনের কাজ, এটাও করতে হবে, একই সঙ্গে পাশাপাশি এটাও করতে হবে, স্কুলটাকেও চালাতে হবে। এখন দেখা যাবে কীভাবে কী করছে। এখন মাথার উপর চাপ চলছে এইভাবে। এটা তো একজন থাকবেই, এবার অন ডিউটি হলে তারপরে আমাকে তো আসতেই হবে, মানে প্রায়ই অন ডিউটি যদি না হয় আমি প্রতিদিনই আসতে হবে, স্কুলেও আসতে হবে, তার পাশাপাশি আমাকে ও কাজটাও করতে হবে।
তার মানে কি?
তো একটা ব্যাঘাত তো হবেই, কারণ হচ্ছে ওদিকে তো একটা সব সময় তো একটা নির্দিষ্ট সময়ের মধ্যে ওটা তো শেষ করতেই হবে। আগামী 15 তারিখের মধ্যে আমাদের ইয়েটা, বিলিটা শেষ করতে হবে, কালেকশনটা ডিসেম্বরের 4 তারিখের মধ্যে কমপ্লিট করতে হবে। তাই একটু এ হচ্ছে, ওটা বার্ষিক পরীক্ষাটা অবশ্য ডিসেম্বরের 4 তারিখের পরে হবে।
হ্যাঁ।
ওটা ওর শিডিউলটা আরও পড়া আছে। আমি অলরেডি এসআইকে আমি জানিয়েছি যে আমাদের স্কুলে পাঁচজনের মধ্যে চারজন এ করেছে, যে পার্শ্ববর্তী স্কুলের থেকে যেখানে বিএলওর মাস্টার কম দিয়েছে বা দেয়নি, সেখান থেকে দু একজন মাস্টারকে এখানে দেওয়ার জন্য এসআই বলেছে, আমি চেষ্টা করছি। ছেলেপিলেকে সেইভাবেই পড়াশোনাটা অনেক কমে যাবে এই আর কি, কারণ ওদিকের কাজটাও তো শেষ করতে হবে। যদি আপনার রোটেশনেও যদি ওই ফার্স্ট হাফ সেকেন্ড হাফ করে কাজ করে, তাহলেও অনেক পড়াশোনা এ হয়ে যাচ্ছে, হ্যাম্পার হয়ে যাচ্ছে।
আপনার সন্তানের শিক্ষার সঠিক ঠিকানা সারস্বত মিশন স্কুল। বাংলা, হিন্দি, ইংরেজি তিনটি ভাষায় সাবলীল শিক্ষা, সঙ্গে অঙ্কন, আবৃত্তি, কম্পিউটার ও শরীর চর্চার প্রশিক্ষণ। ক্রীড়া প্রতিযোগিতা ও সাংস্কৃতিক অনুষ্ঠানে গড়ে উঠুক আপনার সন্তানের আত্মবিশ্বাস ও প্রতিভা। 2026 শিক্ষাবর্ষে সীমিত আসনে ভর্তি চলছে। সারস্বত মিশন স্কুল, বিদ্যাসাগর পল্লী, সার্কাস ময়দান, কাটোয়া।
বিএলওর দায়িত্ব পাওয়া শিক্ষিকা সাথী সিনহা বলেন, নির্বাচনের কাজ করতে গেলে স্কুলের পড়াশোনা প্রায় বন্ধ হয়ে পড়বে।
এবং এটা এমন একটা বিএলওর দায়িত্ব যেটা আমাদেরকে করতেই হবে। আর আমাদের যেখানে বিএলও হিসাবে দায়িত্ব পড়েছে, আমাদের প্রত্যেকেরই ভোটার সংখ্যা প্রায় 1000-এর ওপর। তাহলে আমরা দুটো কাজ করতে পারবো না, একসঙ্গে দুটো কাজ করতে পারবো না, কোনোটাই ভালো হবে না। এবং আমরা চাই স্কুলটা ভালোভাবে চলুক, আমরা স্কুলই করতে চাই। আবার এদিকে নির্বাচন কমিশন থেকে চাপও আছে যে বিএলও ডিউটি আমাদেরকে করতেই হবে, কাজটা এক মাসের মধ্যে তুলতেই হবে। এই অবস্থায় আমরা চিন্তায় আছি যে আমরা যদি স্কুল করি তাহলে ডিউটিটা কি করে করব, এই কাজটা আমরা কিভাবে করব? আর যদি ডিউটি করি তাহলে স্কুলের অসুবিধা হবে,
পঠন পাঠন বন্ধ হয়ে যাবে,
পঠন পাঠন একদম প্রায় বন্ধের মুখেই চলে যাবে। একজনের পক্ষে পঠন পাঠন করানো সম্ভব নয়, ছেলে আটকে রাখাও প্রায় অসম্ভব বলতে গেলে।
কি নাম?
বিদ্যালয়ে পড়াশোনায় নেমেছে কালো মেঘ। 5 শিক্ষকের স্কুলে 4 জনকেই নির্বাচন কমিশনের কাজে পাঠানো হচ্ছে। ফলে 207 পড়ুয়ার দায়িত্ব এখন একমাত্র এক শিক্ষিকার কাঁধে।
ভাগ্যবান কি করে বলি, মানে এই যে 6টা ক্লাস আছে, এই একার দ্বারা চালানো সত্যিই খুব সমস্যার। কারণ আমাদের এখানে স্টুডেন্ট 207 জন, আর মোটামুটি মাইনরিটি এলাকা বলে সবাই আসে, স্টুডেন্টরা মোটামুটি আসে। তো একার পক্ষে এতগুলো স্টুডেন্ট সামলে প্লাস মিড ডে মিল সামলে সবটা করা আমার পক্ষে তো খুবই ডিফিকাল্ট। তারপর সামনে ইয়ার এন্ডিং পরীক্ষা আসছে, তো এই পরীক্ষার সিলেবাস কমপ্লিট করার একটা চাপ থাকে। তো একা একটা মানুষের পক্ষে ওই 7-6টা ক্লাসের সিলেবাস কমপ্লিট করে তাদের পরীক্ষার জন্য প্রিপেয়ার করা, তাদেরকে সামলানোটাই তো আমাদের বড় চ্যালেঞ্জ। তারপর আবার সিলেবাস কমপ্লিট করা তো আলাদা ব্যাপার। তো সত্যিই একটা খুব সমস্যার মধ্যে পড়েছি, এখন কি হবে জানি না। তো যাদের বিএলও ডিউটি পড়েছে তাদেরকে তো করতেই হবে, সেটা তো করতেই হবে। এখন কিভাবে চলবে স্কুল সেটাই আমাদের বড় চিন্তা। স্কুল বন্ধ করার তো কোনো প্রশ্নই আসছে না আমাদের তো। আমার যেহেতু ডিউটি পড়েনি, আমাকে তো স্কুল টাইমটা মেনটেন করতেই হবে। এখন দেখা যাক কি হবে। ছেলেগুলোকে আমাকে ধরে রাখতে হবে, আমি মানে কি করে পড়াশোনা করাবো তাদেরকে, মানে যেটার জন্য আসা আমাদের, যে এত সংসার বাড়ি সামলে তারপর স্কুলটাকে আমাদের যে মেন প্রায়োরিটি, যেখানে বাচ্চারা কিছু শিখুক, তারা তো এই এক মাসে কিছু শিখতেই পারবে না। মানে যদি এক মাস টানা এই বিএলওর কাজ চলে, তাহলে সেক্ষেত্রে তো আমার একার পক্ষে স্কুল সামলে, মিড ডে মিল সামলে, ছেলেগুলোর সিলেবাস কমপ্লিট করে সম্ভব তো নয়, এটা তো আপনারাও বুঝতে পারছেন ভালো করেই।
কিন্তু প্রশাসনিক দায়িত্বের চাপে ছোট্ট হরিপুর প্রাথমিক বিদ্যালয়ের পড়ুয়াদের চোখে এখন একটাই প্রশ্ন, আমাদের পড়াবে কে? Bureau report, News Network 7।
হলমার্ক সোনার গহনা কেনার ঐতিহ্যশালী স্বর্ণ প্রতিষ্ঠান শ্রী ধীরেন্দ্রনাথ দত্ত গোল্ড প্রাইভেট লিমিটেডের শ্রী সুখেন দত্তের দোকান। এখানে পাবেন বিবাহ উৎসব ও উপহারের জন্য হালকা থেকে ভারী সব ধরনের সোনা, রূপা ও হীরার গহনার অফুরন্ত সম্ভার। পুরানো সোনার গহনার বদলে পেয়ে যাবেন HUID হলমার্কযুক্ত নতুন সোনার গহনা। এছাড়াও রয়েছে মান্থলি স্কিমের সুব্যবস্থা। ঠিকানা কাছারি রোড চৌরাস্তা, টেলিফোন ময়দান, কাটোয়া, পূর্ব বর্ধমান।
কাটোয়া শহরের অন্যতম প্রাচীন ব্যবসায়ী প্রতিষ্ঠান নিউ শ্রী গৌরাঙ্গ টি স্টোর। প্রসিদ্ধ চা ব্যবসায়ী, খুচরো ও পাইকারি চায়ের এই প্রতিষ্ঠান শহরে প্রায় 80 বছর ধরে সুনামের সঙ্গে ব্যবসা করে চলেছে। ঠিকানা কাটোয়া স্টেশন বাজার চৌরাস্তা।